নমস্কার। দূর হবে বৈষম্য, বাংলার সরকারি কর্মী অফিসারদের জন্য বড় খবর। বৃহস্পতিতেই সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিএ নিয়ে রাজ্য সরকার এবং সরকারি কর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। ইতিমধ্যেই সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। সেই সঙ্গেই আরও একটি বিষয়ে সরকারি কর্মীদের একাংশ মনে অসন্তোষ রয়েছে বলে খবর। এবার সেটা দূর করতেই উদ্যোগী রাজ্য সরকার। বৃহস্পতিবার তাই নবান্নে বসতে চলেছে হাই পাওয়ার্ড কমিটির বৈঠক। এই অভিযোগ দূর করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি হাই পাওয়ার্ড কমিটি তৈরি করে দিয়েছেন। আগামীকাল নবান্নে বৈঠকে বসছেন এই কমিটির সদস্যরা। কিভাবে বৈষম্য দূর করা যায় সেটার খসড়া এই বৈঠকে তৈরি করা হবে বলে খবর। রাজ্যের নানা স্তরের সরকারি কর্মচারী এবং অফিসারদের মধ্যে বৈষম্যের অভিযোগ প্রায়ই উঠতে দেখা যায়। নবান্নের পাশাপাশি পশ্চিমবঙ্গের নানান সেক্রেটারিয়েট কিংবা সচিবালয়ের কর্মীরা সর্বদা বাড়তি সুযোগ সুবিধা পান। পদোন্নতির ক্ষেত্রেও তাদের অগ্রাধিকার দেওয়া হয় বলে অভিযোগ। অন্যান্য সরকারি কর্মীরা সেটা পান না। প্রায়শই মাথাচাড়া দেয় এই প্রশ্ন। এবার সেই অভিযোগের নিরসন করতে উদ্যোগী উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নবান্ন সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, এই হাই পাওয়ার্ড কমিটির চেয়ারম্যান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কো চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গেই পাবলিক সার্ভিস কমিশনের একজন যুগ্ম অধিকর্তা, পূর্ত দপ্তরের যুগ্ম সচিব এবং অর্থ ও পার্সোনেল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগের অতিরিক্ত সচিবকে এই কমিটিতে রাখা হয়েছে বলে খবর। রিপোর্ট বলছে, তিনটি ধাপের নিয়ম মেনে রাজ্য প্রশাসন চলে। সবার প্রথমে সেক্রেটারিয়েট, এরপর ডিরেক্টরেট এবং শেষে রিজিওনাল অফিস। সেক্রেটারিয়েট বিভাগের কর্মীরা যেমন বেশি সুযোগ সুবিধা পান, তেমনই তাদের প্রমোশনের সুযোগও বেশি। এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কর্মরত কর্মী পদোন্নতি পেতে পেতে স্পেশাল সেক্রেটারি অবধি যেতে পারেন। তবে বাকি দুটো বিভাগের কর্মীদের কাছে এই সুযোগ থাকে না। শিক্ষাগত যোগ্যতা থাকলেও সেই সুযোগ থেকে তারা বঞ্চিত হন। খুব বেশি হলে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হতে পারেন তারা। এই নিয়ে সরকারি কর্মীদের একাংশের মনে ক্ষোভের সঞ্চার হয়েছে বলে খবর। এবার সেটা দূর করতেই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। আগামীকাল নবান্নে হাই পাওয়ার্ড কমিটির বৈঠকে কি হয় আপাতত সেটাই দেখার। সুতরাং বোঝা যাচ্ছে যে একটা হাই পাওয়ার্ড কমিটি কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে রাজ্য সরকারি রাজ্য সরকারের তরফ থেকে, এবং সেই কমিটি সিদ্ধান্ত নিয়ে পদোন্নতি কাদের কাদের কোন জায়গায় হবে সেই সংক্রান্ত একটি রিপোর্ট পেশ করবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।